হাদি দুনিয়া থেকে চলে গেছে, রেখে গেছে কি? আমিও দুনিয়া থেকে চলে যাব, রেখে যাব কি? ওই লোকটার জন্য কে কাঁদে নাই? এমপিও কেঁদেছে, মন্ত্রীও কেঁদেছে, সহপাঠীরা কেঁদেছে, ওলামায়ে কেরাম কেঁদেছে, ভিন্ন দলের লোকও কেঁদেছে, নিজের দলের লোকও কেঁদেছে, মা বাবাও কেঁদেছে, পাড়া প্রতিবেশীও কেঁদেছে, সারা বিশ্বের মানুষ যে যেখান থেকে দেখছে হাউ মাউ করে কেঁদেছে। يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। মরিও না বান্দা, মরিও না, তোমার মৃত্যু যেন না হয়, তুমি সতর্ক থাকো। আমরা কি জানি আমাদের মৃত্যু কখন হবে? জানি না। এরপরেও আল্লাহ বলেন, তুমি মরিও না, অর্থাৎ মৃত্যুর জন্য সর্ব অবস্থায় প্রস্তুতি নাও, প্রস্তুত থাকো। আর যে অবস্থায় তুমি মরবে, সে অবস্থায় ওয়া আনতুম মুসলিমুন, তোমার নাম যেন মুসলমান থাকে। হাদি দুনিয়া থেকে চলে গেছে, রেখে গেছে কি? আমিও দুনিয়া থেকে চলে যাব, রেখে যাব কি? ওই লোকটার জন্য কে কাঁদে নাই? এমপিও কেঁদেছে, মন্ত্রীও কেঁদেছে, সহপাঠীরা কেঁদেছে, ওলামায়ে কেরাম কেঁদেছে, ভিন্ন দলের লোকও কেঁদেছে, নিজের দলের লোকও কেঁদেছে, মা বাবাও কেঁদেছে, পাড়া প্রতিবেশীও কেঁদেছে, সারা বিশ্বের মানুষ যে যেখান থেকে দেখছে হাউ মাউ করে কেঁদেছে। সে গঠন করেছে এমন গঠন, মরণে হাসিলে তুমি কাঁদিল ভুবন। ওসমান হাদি এটা দেখিয়েছেন। এটা দ্বারা আরো একটা শিক্ষা আমরা পাই, সে গতানুগতিক কোনো আলেম না, মাদ্রাসায় কিছু পড়াশোনা করেছে। যদি তার ভিতরে এরকম জজবাত থাকে, জিহাদি স্পৃহা থাকে, ইনসাফ কায়েম করার জন্য এরকম আগ্রহ থাকে, সে বলে 8 মাস তার সন্তানের বয়স, আধা ঘন্টা সময় সে কোলে নিতে পারে না। এভাবে যদি হয়, এটাকে মুসলমানিত্ব বলে। এভাবে যদি মারা যায়, এদেরকে শহীদ বলে। আল্লাহ বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
ও বান্দারা, এদেরকে তোমরা মৃত বলো না, বরং এরা জীবিত, এরা জিন্দা। তোমরা বুঝো না, আমি রব্বে কারিম বুঝি, তোমাদেরকে জানাইয়া দিলাম।
এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করো না গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন।